আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি খাগড়াছড়ি জেলার অন্তর্গত গুইমারা উপজাতিদের বাজারে। এখানে অ্যাভেলেবল কলা ভিডিওতে দেখতে পাচ্ছেন, আনারস, তরমুজ, অন্য অন্য শাক সবজি খুবই চিপ রেটে পাওয়া যায়। এখানে যে কলাগুলো দেখতে পাচ্ছেন, এই কলাগুলো পাহাড়ি অঞ্চলে পাহাড়ি অঞ্চল থেকে এখানে চাকমারা এখানে হাটে নিয়ে এসেছে। এখান থেকে পাইকাররা কলা ক্রয় করে চট্টগ্রাম সহ দেশের অন্যান্য জায়গায় সরবরাহ করে থাকে। এখান থেকে কলা স্বল্প মূল্যে কিনে পাইকাররা বেশি দামে অন্য অন্য সারা বাংলাদেশে সার্ভ করে থাকে। এখানে কলা লোড হচ্ছে, বাংলাদেশের সব জায়গায় চলে যাবে। সেই সাথে আছে খুবই স্বল্প মূল্যে ফরমালিন মুক্ত আনারস, জমি থেকে মাত্র উঠিয়ে নিয়ে এসেছে। এখানে হাটে এরা হাটে নিয়ে এখানে বসে আছে, পাইকাররা আসবে, খুবই স্বল্প মূল্যে ক্রয় করে নিয়ে যাবে। একটি আনারস পাঁচ থেকে সাত টাকার মধ্যে পাওয়া যায়, পাইকারি নিলে আরও অনেক অনেক কমে পাওয়া যাবে। এছাড়া তরমুজ এখানে বিক্রি হয় খুবই বেশি মূল্যে, কারণ এখানে তরমুজ উৎপাদিত হয় না, এগুলো উত্তরাঞ্চল থেকে আসে, তাই বেশি দামে বিক্রি হয়। এই ছিল উপজাতিদের বাজারের একটি বৈচিত্র্যময় ভিডিও চিত্র। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।